মৃত মায়ের কাছে অবুঝ মেয়ের খোলা চিঠি। ওমা, তুমি নেই, বেশ ভালো আছি। নতুন মা আমায় ভীষণ ভালো খেতে দেয়। বাসি তরকারি, পচা ভাত আর নষ্ট ডালে আমার খুব ভালোই পেট ভরে যায়। মা, ও মা, জানো আমি এখন শার্ট ধুতে পারি। তাই প্রতিদিন বাড়ি শুদ্ধ লোকের কাপড় ধুই আমি। জানো মা, পড়তে এখন আমার আর ভালো লাগে না। আমার এখন আর কোনো বই নেই, আমার এখন কোনো খাতা নেই, কলম নেই, নেই কোনো স্কুল ব্যাগ। জানো মা, আমার নতুন ছোট ভাইও আমায় প্রায় লাথি দেয়। আমায় ভীষণ ভালোবাসে কিনা তাই। ওকে আমি প্রতিদিন জুতো মোজা পরিয়ে দিই, মাঝে মাঝে ওর বন্ধুদেরও পরাই। এতে আমার অনেক আনন্দ হয়, অনেক ভালো লাগে মা। তোমার দেওয়া খাট বিছানায় এখন ভাই ঘুমায়, ওর খুব পছন্দের ওটা। আমার কথা ভাবছ? আমি সিঁড়ির নিচে মাদুর পেতে শুই, আমার একটুও খারাপ লাগে না, কষ্ট হয় না। মা জানো, ঈদ এলে আমি পুরানো কাপড় পাই, সে কাপড়ে তোমার মেয়েকে রাজকুমারী দেখায় মা, যে কিনা এক রাজ্যহীন রাজকুমারী। মা জানো, বৃষ্টি এলে, মেঘ ডাকলে আমি আজও ভয় পাই। তোমার শেষ পরনে যে কাপড় ছিল ওটা ঘর থেকে লুকিয়ে এনেছি গো মা, ওটা জুড়ে যে তোমার গন্ধ, ওই গন্ধে আমার আর ভয় হয় না মা। আমার মনে হয় তুমি আমাকে জড়িয়ে রেখেছো বুকে। একটা কথা রাখবে? আমায় কয়েকদিনের ছুটির ব্যবস্থা করে দিবে? তোমার কাছে গিয়ে থাকবো, দুদিন একটু শান্তিতে ঘুমাবো তোমার বুকে।
একজন মৃত মায়ের কাছে এক অবুঝ শিশুর চিঠি এটা। যে বাচ্চাদের মা হারিয়ে যায় বা মারা যায়, তাদের বাবা দ্বিতীয় বিয়ে করে নিয়ে আসে। কখনো ভাবে না তার সন্তানটি ভালো থাকবে কি না। সন্তানের ভালোর জন্য নিয়ে আসে, কিন্তু সেই সন্তানকে আদৌ ভালো থাকে? তাই যারা দ্বিতীয় বিয়ে করেন, অবশ্যই বাচ্চার ভালোর জন্য ভালো কিছু ভেবে তারপর করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।